মাসের শুরুতে বেতন আসার দিনটা কার না ভালো লাগে, কিন্তু মাথার উপরে রয়েছে একটা নয়, দুটো নয়, তিন তিনটা ঋণ একসঙ্গে। প্রতি মাসে বেতনের বড় অংশ চলে যায় কিস্তি পরিশোধে। একটা পরিশোধ হলে আরেকটা বাকি রয়েই যাচ্ছে, সেখানে যোগ হচ্ছে উল্টো জরিমানা। এই কিস্তি আর জরিমানা দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। আপনার অবস্থা যদি এমনটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের অ্যানালাইসিসে আমরা জানব কিভাবে আপনি বুদ্ধিমত্তার সঙ্গে একাধিক ঋণের এই চাপ থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। আমি sumaiya tasfia আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Entrepreneur Bangladesh. প্রথম কৌশল, স্বয়ংক্রিয় কিস্তি পরিশোধের ব্যবস্থা। প্রতিটি ঋণের কিস্তি আলাদা তারিখে পরিশোধ করা সত্যিই ঝামেলার। একটা ভুলে গেলেই জরিমানা, আবার ক্রেডিট স্কোরেও প্রভাব পড়ে। তাই ব্যাংক ও এমএফএস এর সঙ্গে কথা বলে অটো ডেবিট বা স্বয়ংক্রিয় কিস্তি পরিশোধ চালু করুন। দ্বিতীয় কৌশল, মোট ঋণের একটি পূর্ণাঙ্গ হিসাব রাখুন। আমরা অনেকেই জানিই না ঠিক কত ঋণ বাকি আছে, তাই নিজের জন্য একটি এক্সেল শিট বা নোটবুক তৈরি করুন। লিখে ফেলুন ব্যাংকের নাম, ঋণ নম্বর, পরিমাণ, সুদের হার, মেয়াদ, বাকি কিস্তির সংখ্যা ইত্যাদি। এই একটি মাত্র কাজই আপনাকে দেখিয়ে দেবে কোন ঋণটা আগে পরিশোধ করা জরুরি আর কোথায় অপ্রয়োজনীয় সুদ দিচ্ছেন। তৃতীয় কৌশল, ঋণকে মাসিক বাজেটের অংশ করুন। মাসের বাজেট করার সময় কিস্তিগুলোকে খরচের তালিকায় রাখুন। এতে খরচের পাশাপাশি দায়বদ্ধতাও তৈরি হবে, অপ্রয়োজনীয় খরচ কমাতে পারবেন এবং মাস শেষে কোথায় গেল টাকা এই প্রশ্নেও আরও পড়তে হবে না। চতুর্থ কৌশল, ছোট ঋণ আগে না বড় ঋণ? আগে ছোট ঋণ শোধ করে ফেলুন, এতে মানসিক চাপ দ্রুত কমে। অথবা আগে যে ঋণে সুদের হার সবচেয়ে বেশি সেটি শোধ করুন। পঞ্চম কৌশল, ঋণ পুনর্গঠন বা লোন রিস্ট্রাকচারিং। যদি মনে হয় কিস্তি সামলানো কঠিন হয়ে যাচ্ছে তাহলে ব্যাংকের সঙ্গে কথা বলুন। অনেক সময় তারা মেয়াদ বাড়ানো, সুদের হার কমানো বা একাধিক ঋণ একত্র করে নতুন ঋণ দেওয়ার সুযোগ দেয়। এতে কিস্তি ছোট হয় আর টেনশনও কমে যায়। ষষ্ঠ কৌশল, অতিরিক্ত আয় এলে ঋণ পরিশোধ করে ফেলুন। বোনাস, উৎসব ভাতা, প্রণোদনা এইসব পেলে আগে ভাবুন ঋণ শোধের কথা। ছোট ঋণ আগে শোধ হয়ে গেলে পরের মাসগুলোতে নিঃশ্বাস নেওয়া সহজ হবে। সপ্তম কৌশল, ক্রেডিট কার্ডের বকেয়া কিস্তিতে পরিশোধ। ক্রেডিট কার্ডের সুদ সবচেয়ে বেশি, প্রায় ত্রিশ শতাংশ পর্যন্ত। তাই একসঙ্গে পুরোটা না পারলে ব্যাংকের সঙ্গে কথা বলে কিস্তিতে পরিশোধের ব্যবস্থা করুন। এতে সুদের বোঝা অনেকটাই কমবে। অষ্টম কৌশল, পেশাদারের পরামর্শ নিন। যদি দেখেন সব হিসাব মিলিয়েও সামলাতে পারছেন না, তাহলে ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট বা ঋণ পরামর্শকের সাহায্য নিতে পারেন। তিনি আপনার আয় ব্যয় বিশ্লেষণ করে বাস্তবসম্মত পরিশোধ পরিকল্পনা সাজিয়ে দেবেন। অপ্রত্যাশিত ঘটনা যে কারো জীবনেই আসতে পারে। হঠাৎ চিকিৎসা খরচ, বাড়ির মেরামত বা সন্তানের পড়াশোনা, এইসব কারণেই অনেক সময় আমরা ঋণের ফাঁদে পড়ি।
কিন্তু মনে রাখবেন, ঋণ নয়, শৃঙ্খলাই আর্থিক স্বাধীনতার চাবিকাঠি। একটু সচেতনতা, সময়মতো কিস্তি আর পরিকল্পিত খরচ, এই তিনটি জিনিসই মেনে চললেই আপনিও ধীরে ধীরে হাঁটতে পারবেন ঋণমুক্ত জীবনের পথে। আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও কন্টেন্ট পেতে আমাদের Facebook page Entrepreneur Bangladesh follow করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।